আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিলেজ লাইফ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। তা আমি আজকে আবার একটা রান্না নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে যেটি রান্না করব সেটা পেঁপে আলু ডিম দিয়ে ঝোল রান্না করব। তাই আমি আজকে পেঁপে নিতে আসলাম যে বাগানে, পেঁপে বাগানে। তো পেঁপে পারবো, এটা একদম বিষমুক্ত পেঁপে। আপনারা যদি এরকম পেঁপে তরকারি খেতে চান তো অবশ্যই আসেন, আমাদের বাসায় আসতে পারেন। এই যে এটা কি তো ঠিক আছে, এই যে এই দুটোই হবে। এগুলো পাকাও অনেক মিষ্টি, অনেক ভালো লাগে। তো তো এই যে পুরো আমি এখন পেঁপেটা কেটে নিব। আমি ইচ্ছাকৃতভাবে এই অর্ধেকের কম পাকা পেঁপেটা নিছি। এই তো এই পেঁপেটার তরকারি বেশি স্বাদ হয় এবং এর সঙ্গে একটা কাঁচা পেঁপে আছে, এটাও দিয়ে দিব। আপনারা এরকম অর্ধেকের কম কাঁচা পাকা পেঁপেটা আপনারা রান্না করবেন তরকারি, কারণ এটা যে মিষ্টি স্বাদটা সেই স্বাদটা আসবে, ভালো লাগবে খেতে, তরকারিটা ভালো লাগে। আর ডাল দিয়ে রান্না করলে তো একদম আরো লাজবাব যাকে বলে।
এই যে এখানে গোটা গোটা জিরা কয়েকটা দিচ্ছি এবং তেজপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ দিচ্ছি। আমরা গ্রামের যেভাবে চাচিরা আজকে যে ডিম পেঁপে আলু যেভাবে রান্না করে সেম এই প্রসেসে, কোনো ট্রেডিশনাল রান্না নয়, খুবই সাধারণ রান্না হচ্ছে। এবং সাধারণ রান্না রান্না মাঝে মাঝে খেতে ভালো লাগে। আর যারা আমরা গ্রামে থাকি তারা তো এইভাবেই চলে, সমস্যা নেই। আপনারা ট্রাই করবেন, ভালো লাগবে। এই যে এখন দিয়ে দিব আমি জিরা রসুন আদা পেস্ট, স্বাদ মতো লবণ, এই যে এখানে গুঁড়ো মরিচ আর এই যে হলুদ, এই যে দিয়ে দিব অল্প একটু পানি। যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব কেটে রাখা পেঁপে এবং আলুটা। এটা ভালোভাবে কষিয়ে নেব আমি। এখানে আমি ডিম ভেজে নিলাম, আপনারা ইচ্ছা করলে গোটা ডিমটাও দিতে পারেন। একটু ঢেকে দিব আমি। এই যে এই যে সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে। এখন আমি রান্না হতে যেটা লাগবে এবং একটু ঝোল নামাই দিব, সেই পরিমাণে পানি দিয়ে দিব।
এখন আমি যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ঝোল হবে তাই আমি আরেকটু পানি দিয়ে দেব। এখন তরকারিটা হওয়া অবধি অপেক্ষা করবো, ঢেকে দিলাম।
যা হচ্ছে যাই।
এই যে আপনারা ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। তো যারা যারা ভিডিওটি এতক্ষণ কষ্ট করে শেষ অবধি পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন দেখতেছেন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই এইভাবে রান্না করবেন। পেঁপে তরকারি তো অনেকভাবে খেয়েছেন, আর এটা আপনারা গোটা ডিম দিতে পারেন, গোটা ডিমটা দিলে ভালো, এভাবেও ভালো লাগে। সদস্য বেশি হলে এভাবে দিয়ে দিবেন, সদস্য কম হলে গোটা গোটা দিয়ে দিবেন। যেটাই রান্না করেন না কেন আশা করি ভালো লাগবে, অবশ্যই ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্তই, কোনো এক পর্বে আপনাদের আবার সঙ্গে আপনাদের সঙ্গে আবার দেখা হবে ভিলেজ লাইফ ওয়ার্ল্ড। তো আজকে এই পর্যন্ত থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।